ফুলবাড়িতে আর কে আছে? শঙ্কর চৌধুরী। শঙ্কর চৌধুরী।
আচ্ছা ঠিক আছে, এটা ফ্ল্যাগটা দিয়ে ইয়ে করবে।
চলো তাহলে কি করতে হবে এখন? আচ্ছা,
এই ফুল টুল নিয়ে
হ্যাঁ, তিনটা ধূপকাঠি।
অন আছে, এই যে নারকেল ফাটাচ্ছে, আমি অন করে রেখেছি।
বাপিদা একটু
বাপিদা বাপিদা
যাত্রা শুরু করছেন আমাদের নারিকেল ফাটায় আমাদের সাংসদ।
ঠিক আছে ঠিক আছে।
ভগবান শ্রী রামচন্দ্র কি ভগবান শ্রী রামচন্দ্র কি ভগবান শ্রী রামচন্দ্র কি
ড্রাইভার কই উঠো।
সরে যান, সরে যান।
আপনারা পেছান তো, পেছান, ওনাকে ছাড়ুন, আপনারা পেছান। বাপিদা, বাপিদা ঢেকে যাচ্ছে,
ছাড় দাও,
ঢেকে যাচ্ছে বাপিদা।
জানেই না।
কেন যাচ্ছে?
দেখুন, আমাদের এই জেলা চালের জন্য বিখ্যাত। গোটা ভারতবর্ষ থেকে ভগবান রামচন্দ্রের যে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা বাইশ তারিখ এবং তারপরে ভগবানের যে পুজো অর্চনা, তার জন্য গোটা ভারতবর্ষ থেকে দান সামগ্রী আসছে। তা আমাদের জেলার সবথেকে বিখ্যাত চাল গোবিন্দভোগ চাল, যা আমরা বাঙালিরা ঠাকুরের ভোগ রান্নার সময় খিচুড়ি তৈরিতে ব্যবহার করি, সেই এক হাজার এক কেজি চাল আমরা গোবিন্দভোগ চাল পাঠানোর ব্যবস্থা করলাম। এই অযোধ্যায় যাচ্ছে এই গাড়ি, গাড়ি রওনা হয়ে গেল এবং এই গাড়ি আগামী দিনে অযোধ্যায় গিয়ে পৌঁছবে। এবং আমরা ওখানে অযোধ্যার যে পরিচালন সমিতি আছে, যারা ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির পরিচালন করেন, তাদের সাথে যোগাযোগ করেছি। আমাদের জেলাবাসীর তরফ থেকে অযোধ্যার রাম মন্দিরে এই উপহার যাচ্ছে। ভগবান রামচন্দ্রের সেবায় লাগলে আমরা কৃতার্থ হব।